গাইবান্ধা ও দিনাজপুরের বাজার আর খামারে এবার বেশ কিছু বড় জাতের গরু থাকলেও ভালো দাম না পাওয়ার শঙ্কায় হতাশ খামারিরা। এদিকে ক্রেতাদের অভিযোগ, কোরবানির পশুর অস্বাভাবিক দাম হাঁকা হচ্ছে। তবে শেষ সময়ে বাজার জমে ওঠার আশা প্রাণী সম্পদ বিভাগের।
গাইবান্ধায় কোরবানির জন্য প্রস্তুত এক লাখ পঁয়তাল্লিশ হাজার তিনশো একাশিটি পশু। এবার ছাব্বিশটি স্থায়ী ও পনেরোটি অস্থায়ী কোরবানির পশুর হাটের আয়োজন করা হয়েছে। কিন্তু অস্বাভাবিক দামের কারণে ক্রেতারা অপেক্ষা করছেন শেষ সময়ের। এতে সংকটে পড়েছেন ষোলো হাজার সাতশো উনষাট জন খামারি।
এখন পর্যন্ত কোনো একটা বেচা কিনা হয় নাই। ওই আসে যা যে দাম দর করে সে দাম দর হয় না।
তবে আশানুরূপভাবে এবার আমরা তত সাড়া পাচ্ছি না ক্রেতা ভাইদের থেকে।
জেলার নন্দনকানন ক্যাটল ফার্মেও একই অবস্থা। ফার্মের একশো একষট্টিটি গরু থাকলেও এখন পর্যন্ত বিক্রি হয়েছে মাত্র পাঁচ থেকে ছয়টি।
এইবার তেমন সাড়া পাচ্ছি না, অন্যান্য বার বেশ ক্রেতা ছিল, বেশ জমজমাট ছিল।
বিক্রির আগে আমরা সবসময় অনিশ্চয়তায় থাকি যে গরুটা আমরা বিক্রি করে এখান থেকে প্রফিট আসবে কিনা, এটা একটা বড় চ্যালেঞ্জ।
পর্যাপ্ত পশু আছে জানিয়ে শেষ সময়ে জমে উঠবে বলে আশা প্রাণী সম্পদ বিভাগের।
তীব্র তাপদাহের কারণে আসলে কিছুটা হলো পরিস্থিতি একটু নাজুক অবস্থা হওয়ার কারণে কুরবানির হাটগুলো এখনও জমে ওঠে নাই। আমরা আশা করছি দুই একদিনের পরেই জমে ওঠা শুরু করবে এবং বেচা কেনা শুরু হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এদিকে দিনাজপুরে এবার কোরবানির জন্য তিন লাখ আটানব্বই হাজার পশু প্রস্তুত। এরই মধ্যে চিরির বন্দরের খামারি আনিসুর রহমান তার বত্রিশ মণ ওজনের ষাঁড় সম্রাটকে বিক্রি করতে চান পনেরো লাখ টাকায়, কিন্তু ন্যায্য দাম না পাওয়ায় তা বিক্রি করতে পারছেন না। একই অবস্থা জেলার অন্যান্য খামারি ও ব্যবসায়ীদের।
আমরা চাচ্ছি যে পনেরো লক্ষ টাকার হলে আমরা গরুটা ছেড়ে দেবো। এখন যদি গ্রাহকরা আসে হয়তো বসলে কিছু কম বেশি হতেও পারে।
গোখাদ্যের উচ্চ মূল্যে বিগত বছরের তুলনায় খরচ অনেক বেশি হয়েছে। এ কারণে দাম পাওয়া নিয়ে শঙ্কায় ব্যবসায়ীরা।
আমরা যারা প্রান্তিক খামারে আছি তারা একটু চিন্তার মধ্যেই আছি যে সঠিক দামে গরু বিক্রি করতে পারবো কি না।
পশুর হাটের পরিস্থিতি মন্দা থাকলেও শেষ সময়ে বেচাকেনা বাড়বে বলে আশা প্রাণী সম্পদ বিভাগের।
আমাদের দিনাজপুর জেলার চাহিদা মিটিয়েও আমাদের যে সমস্ত জেলায় গবাদি পশুর সংকট রয়েছে সেখানে ট্রাকে পিকআপে করে প্রতিদিনই চলে যাচ্ছে।
হাটগুলোতে জাল টাকা ও প্রতারক চক্রের দৌরাত্ম্য রোধে প্রশাসন ও পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে। Rajib Biswas, D B C news desk.